প্রিয় দর্শক আপনারা জানেন গতকাল 10 নভেম্বর সন্ধে ছটা বাহান্ন মিনিটে দিল্লির রেডফোর্ট বা লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেটের কাছে একটি হুন্ডাই আই গাড়িতে বিশাল বিস্ফোরণ ঘটে এই খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বিস্ফোরণে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী তেরোজন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে আহত হয়েছে বেশ কিছু তাদের মধ্যে মারাত্মক আহত বেশ কয়েকজন সুতরাং মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে প্রাপ্ত তথ্য অনুযায়ী মোট তিনজন আরোহী ওই গাড়িতে চেপে পার্কিং লটে আসেন দুপুর বেলা দুপুর তিনটে উনিশ মিনিটে সেখান থেকে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত প্রায় সাড়ে তিন ঘন্টা গাড়িটি সেখানে ছিল গাড়িতে তিনজন আরোহীর দুজন সঙ্গী নেমে যান গাড়িতে একা বসেছিল একজন যিনি বসেছিলেন তার নাম ডাক্তার মোহাম্মদ তিনি দিয়ে বিস্ফোরণ ঘটান নাকি তার সঙ্গী দুজন দূর থেকে রিমোট কন্ট্রোল টিপে বিস্ফোরণ ঘটায় সেটা দিল্লি পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো এখনো ঠিক বুঝতে পারেনি ফরেন্সিক তদন্ত চলছে প্রধান উপযুক্ত অভিযুক্ত হচ্ছেন ডক্টর উমর মোহাম্মদ তিনি নিহত তিনি ছাড়া আরও নয়জনকে কাশ্মীর হরিয়ানার ফরিদাবাদ ও গুরুগ্রাম থেকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে যাদের মধ্যে ফরিদাবাদের ডাক্তার শাহিন সাঈদ নামে এক মহিলা চিকিৎসক আছেন তিনি জয়ীশ ই মহম্মদের নারী শাখার নেত্রী এই সন্ত্রাসী কাণ্ডে পাকিস্তান ভিত্তিক জয়ীশ ই মহম্মদ এবং আনসার গাজওয়াতুল হিন্দদের জড়িত থাকার প্রমাণ মিলেছে সুতরাং অপারেশন সিন্ধুর পাট শুরু হওয়ার সম্ভাবনা প্রবল কারণ ভারতের বুকে সন্ত্রাস সৃষ্টির কাজে যারা ও যে দেশ জড়িত থাকবে তাদের বিরুদ্ধে সামরিক অভিযান হবে এটাই ভারতের সর্বাধুনিক নীতি একটি কথা বিশ্বাস হবে না হয়তো অনেকের তবে আমার মনে প্রথম থেকেই সন্দেহ ছিল এই বিস্ফোরণে বাংলাদেশের সন্ত্রাসীরা জড়িত কেন আমার এমন সন্দেহ তার কয়েকটা ভিত্তি আছে আমি এক এক করে বলবো বাংলাদেশের বর্তমান সরকারের নীতি হচ্ছে জঙ্গিদের উৎসাহিত করা এবং উৎসাহিত করে ভারতে নাশকতা সৃষ্টি করা এনসিপি ও জামাতের নেতারা ভারত দখলের হুমকি দিচ্ছে নিয়মিত এবং সেখানে সন্ত্রাসী ঢুকিয়ে দেওয়ার কথাও চলছে ভারতে এই হুমকিতে উৎসাহিত বাংলাদেশি জঙ্গিরা ভারতে একশানে নামতে উদ্বুদ্ধ হয়েছে দ্বিতীয় যে ভিত্তিটা পাকিস্তানের সঙ্গে প্রবল মিত্রতা এখন এখন বাংলাদেশের সরকারের দুই দেশের সন্ত্রাসবাদীদের পারস্পরিক অত্যন্ত গভীর আর এই গভীরতার কারণে দুই দেশ দিল্লির বুকে জয়েন্ট অপারেশনে নামবে এই সম্ভাবনা যথেষ্ট তৃতীয় কারণ বাংলাদেশ সন্ত্রাসীদের পুরনো ইতিহাস ঘাটলে দেখা যায় দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক মঞ্চে তাদের ঘোরা অনেক আগেই ঘটেছে তারা পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে ভারতের কাশ্মীরে অন্যত্র জড়িত থেকেছে ভারতের থেকে তাদেরকে ইতিপূর্বে করা হয়েছে বেশ কয়েকজনকে জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবি নেতা আব্দুর রহমান আফগানিস্তানে প্রশিক্ষণ পেয়ে সোভিয়েতের বিরুদ্ধে লড়াইতে অংশ নিয়েছিলেন আপনাদের যে বাংলাদেশে যে একজন এ আছেন মানে উপদেষ্টা তিনি এই এই একই লড়াইতে তিনি সোভিয়েতের বিরুদ্ধে লড়াইতে আফগানিস্তানে গিয়েছিলেন বলে খবর আছে আমি ইতিপূর্বে তার উপরে একটা ভিডিও আমি করেছি জে এম সালে একই সঙ্গে বাংলাদেশের তেষট্টি জেলায় মাত্র সাত মিনিটে চারশো উনষাটটি বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল এ খবর হয়তো অনেকেই বলেননি বাংলাদেশ বাংলাদেশের জে পাকিস্তানের লস্কর এ তৈবা এবং জয়সি ই সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাবে রাখে এবং সেই সম্পর্ক এখন ইউনুস সাহেবের কল্যাণে একেবারে ঘনিষ্ঠতর পর্যায়ে পৌঁছেছে এছাড়া হুজি বাংলাদেশ বাংলা টিম এবং অন্যান্য সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের তারা পাকিস্তানি সন্ত্রাসীদের সঙ্গে মিলে ভারতে নাশকতা তৈরি করবে ভারত সরকারের গোয়েন্দা সংস্থাগুলো এই খবর বেশ কিছুদিন ধরেই দিচ্ছে আগে বাংলাদেশ থেকে সন্ত্রাসীরা ভারতে নাশকতা করতে আসতো তাদের সংগঠন থেকে কিংবা এবং সংগঠন থেকে ব্যক্তিগত স্তরে এখন সেইটা বাংলাদেশের সরকার সেই দায়িত্বটা নিয়ে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে ভারতে বাংলাদেশের কিছু সামাজিক মাধ্যম খবর দিচ্ছে আমার চতুর্থ এই ধারণা করার কারণটা বলি তারা বাংলাদেশের কিছু সামাজিক মাধ্যম খবর দিচ্ছে বিস্ফোরণের পর বাংলাদেশ সরকারের অনেকেই ভারতের আক্রমণের উপদেষ্টারা ভয়ে কাঁপতে শুরু করেছে কেন কারণ ওই যে ঠাকুর ঘরে আমি তো কলা খাইনি কারণ তাদেরও অনেকের সন্দেহ এই ও বাংলাদেশের উপদেষ্টাদের যে বাংলাদেশের সন্ত্রাসীরা এই ঘটনার সঙ্গে যুক্ত আছেন কারণ এটা তাদের কাছে খবর আছে আর ভারত এই বিষয়ে যদি স্থির নিশ্চিত হয় যে বাংলাদেশ সরকারের সৌজন্যে এরা এসছে ভারতে নাশকতা করলো দিল্লিতে তাহলে ভারত ঝাঁপিয়ে পড়তে দেরি করবে না সেটাই ভারতের বর্তমান সরকারের বর্তমান নীতি সুতরাং ভয় তো পাবেনই বাংলাদেশের উপদেষ্টারা ইউনুস এবং তার চ্যাং ব্যাংরা তারা নিজেদের মধ্যে এমন কথাও বলছেন যে আক্রমণের বাহানা খুঁজছিল ভারত এবার সেটা পেয়ে গেল সুতরাং বাংলাদেশের সন্ত্রাসী সন্ত্রাসীদের যে দিল্লি বিস্ফোরণে জড়িত না থাকলেও ভারত নাকি তাদেরকে জড়িয়ে নেবে নিয়ে আক্রমণ শানাবে এবং সর্বশেষ খবর হলো আমার কারণ হল নির্বাচন স্থগিত রাখার চেষ্টায় ইউনুস সরকার চাইছে ভারতের সঙ্গে একটা ছোটখাটো যুদ্ধযুদ্ধ বাদুক তাদের মাথায় এইটা নেই যে ঠুক ঠুকঠুক কামারের একঘা এতদিন ধরে ঠুকঠুক করছিল ইউনুস সরকার ভারতের বিরুদ্ধে ভারত ব্যবস্থা নেয়নি এইবার ভারত একটা বড় কামারের ঘা মেরে একবারে ঠুক ঠুকনি বন্ধ করে দেবে এই সব কারণে আমি সন্দেহ করেছিলাম বাংলাদেশের সন্ত্রাসীরাও দিল্লি কাণ্ডে থাকতে পারে আর আমার ধারণা যে সত্যি সেটা বোঝা গেল ভারতের মেন মিডিয়া এখনো এ খবর পায়নি তেমন করে কারণ দিল্লি পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো এখনো প্রকাশ করেনি এই খবর আমার সূত্র গোপন কিন্তু নির্ভরযোগ্য ভুল হওয়ার নয় কি বলছে আমার গোপন সূত্র বলছে নিহত জঙ্গি ডাক্তার উমরের সঙ্গে আর যে দুজন ছিল তারা বিস্ফোরণের অনেক আগেই গাড়ি থেকে নেমে গিয়েছিল বিস্ফোরণের পর তারা দিল্লি রেলওয়ে স্টেশনে যায় সেখান থেকে কাশ্মীরের পুলওয়ামা যাওয়ার উদ্দেশ্যে ট্রেন ধরে তারপর তারা আজ এগারো তারিখে জম্মু স্টেশনে পৌঁছলে ধরা পড়ে গ্রেপ্তার হওয়া এই দুজনের ব্যাপারে বিশদ তথ্য এখনো পায়নি কারণ সরকার বা পুলিশ সংস্থা গোয়েন্দা সংস্থাগুলো তারা এখনো এদের ব্যাপারে পুরোটা জানায়নি তাদের নাম কি বাংলাদেশের কোথায় তাদের বাড়ি সেটা এখনো বলেনি তবে এটা জানা গেছে তারা বাংলাদেশি এবং তারা আসামের মধ্য দিয়ে ভারতে আসে এবং বাংলা এবং আসাম থেকে তারা চলে যায় ফরিদাবাদ সেখানে এই বিস্ফোরণের পরিকল্পনার সঙ্গে তারা যুক্ত ছিল এবং গতকাল বিস্ফোরণের দিন দশই নভেম্বর তারা ওই আই গাড়িতে ড্রাইভার ছিল ওমার এবং তার সঙ্গে আরো দুজন এই দুজন তারা চলে আসে দিল্লিতে বাংলাদেশি সন্ত্রাসীদের দিল্লি বিস্ফোরণে জড়িত থাকার ঘটনায় বাংলাদেশ সরকার আগেই বলেছি ভয়ে কাঁপতে শুরু করেছে আর এই জন্যেই যে মে মাসে পুলওয়ামার ঘটনায় এই গত মে মাসে পাকিস্তানের যা হয়েছিল সেই একই ভবিষ্যৎ বা ভবিতব্য যেটাই বলেন সেটা সেটাও আসছে বাংলাদেশে এই ভয়ে এবং যা খবর পাচ্ছি দিল্লি থেকে খুব শীঘ্রই বড় কিছু ব্যবস্থা ইউনুস সরকারের বিরুদ্ধে নেবে ভারত এমন ব্যবস্থা যে তাতে ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গরা বুঝতে পারবেন যে ভারতের শক্তি কোথায় আর তাদের শক্তি কোথায় তাদের শক্তি ওই ফেসবুকে কিংবা ওই বই ছাপিয়ে পাকিস্তানকে দিয়ে শক্তি প্রদর্শন হয় না যে বেশি মানে বকে যে বার্কিং ডগ ডগ নট বাইক নট বাইট তাই না যে যে কুকুর বেশি চিৎকার করে সে কামড়ায় না এখানে মানে তাকে তুললেই হাত তুললেই সে পালায় এটাই হবে ইউনুসের জন্য